কোন এক সময় মার্কেট একদম রমরমা ছিল, কিন্তু এই মার্কেট আওয়ামী সন্ত্রাসীরা গিলে খেয়েছে। তারাই মার্কেটকে দখল করে চাঁদাবাজি, ফুটপাতে চাঁদাবাজি, দোকান মালিকদের কাছে চাঁদাবাজি, দোকান মালিকদের জেল খাটিয়ে প্রত্যেককে অফিসে অফিসে নিয়ে নির্যাতন করেছে এবং এখনো তারা পায়তারা করছে। আর চল্লিশ বছরে এই মার্কেটে প্রতিষ্ঠাকালীন থেকে এই মার্কেটে একটি টাকাও ক্যাশে নেই। মসজিদের ইমামের বেতন নাই, বেতন নাই ক্যাশে, কাকে দিব, কোথায় কি করব, দিশেহারা। এখন তারা ঠান্ডা মাথায় এই মার্কেট এখন ব্যবসায়ীরা হতাশ, এই মার্কেটে কাস্টমার আসে না। শুধু এই দখলবাজদের চাঁদা, এই ফুটপাতে ফুটপাত বসিয়ে প্রত্যেকটা দোকান থেকে মোটা অঙ্কের টাকা পঞ্চাশ হাজার এক লাখ করে মাসে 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 হবে মাসোহারা তো আছি, এবং বিক্রি করলে আবার দোকান কিনলে সেখানেও তাদের মোটা অঙ্কের টাকা দিতে হয়। এখানে আমরা যারা এলাকার যারা আছি, যারা আমরা ক্রেতা বিক্রেতা উভয় এখন সংকটে আছি, কারণ এই মার্কেট আমরা এই দখলবাজদের হাত থেকে মুক্ত চাই। আমরা ব্যবসায়ীরা যারা আছি এই মার্কেটকে রসাতলে দিয়েছেন, আমরা সাবধান করে দিতে চাই। এই মার্কেট ব্যবসায়ীদের, এই মার্কেট কোন রাজনীতিবিদের নয়, এই মার্কেট কোন রাজনৈতিক নেতার নয়। এটাকে আমরা মিরপুর সুপার মার্কেট, এই ব্যবসায়ীদের আপনারা পথে নামিয়ে দিয়েছেন। প্রত্যেকটা ব্যবসায়ী হতাশ, বিক্রি নেই, কাস্টমার নেই, কিন্তু আপনারা এই মার্কেটকে পুঁজি করে আপনারা অবৈধভাবে আপনাদের এই সমিতি দুই হাজার তেরো সালে আপনাদের নিবন্ধন বাতিল হয়েছে, কিন্তু আপনারা কিভাবে এর মধ্যে কোন দলীয় পরিচয় চলবে না, কোন নেতার পরিচয় মার্কেট চলবে না। মার্কেট চলবে মার্কেটের গতিতে, ব্যবসায়ীদের গতিতে। আমরা চাই এই মার্কেট আমরা সন্ত্রাসী দখলবাজিদের হাত থেকে মুক্ত চাই। আমরা এই মার্কেটের পরিচয়, এই মার্কেট ঐতিহ্যবাহী মার্কেট, এই এলাকা আমরা যারা আছি সবাই এই মার্কেট আমাদের গৌরব। কিন্তু আপনারা সেই মার্কেট শোষণ করে আপনারা রসাতলে দিয়েছেন। আমরা আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই মার্কেট নিয়ে ষড়যন্ত্র করবেন না। যদি এই মার্কেট নিয়ে আপনারা ষড়যন্ত্র করেন তাহলে আমরা ব্যবসায়ীগণ আপনাদের শক্ত হাতে প্রতিহত করব, আপনাদের শক্ত হাতে প্রতিহত করব। আপনারা এই মার্কেট নিয়ে আর দয়া করে ষড়যন্ত্র করবেন না। আপনারা যদি অফিসে বসতে আপনাদের জন্য অফিস উন্মুক্ত। তিনশো দুইজন দোকান মালিক আমরা, সবার জন্য এই মার্কেট উন্মুক্ত, এই অফিস উন্মুক্ত। এই অফিস কারো ব্যক্তিগত নয়। এই অফিসে আমরা যারা তিনজন মালিক আছি, দোকান মালিক, ব্যবসায়ীগণ তিনশো দুইজন, সবার জন্য এই পূরবী মিরপুর সুপার মার্কেট অফিস সবার জন্য বরাদ্দ। সবাই বসতে পারবেন, সবাই কথা বলতে পারবেন, মন খুলে, কোনো বিধি নেই। কারো কিছু বলার থাকলে অফিসে গিয়ে সমন্বয় করে মিলমিশ করে তারপর আগাইতে হবে। আমরা এই মার্কেটের উন্নতি চাই। এই মার্কেট আমরা আবার সুন্দরভাবে পরিবেশ, এই যে ময়লার ডাস্টবিন, আজকে বছর বছর একটা সুপার মার্কেটের সামনে আপনারা দলীয় পরিচয় দিয়ে আপনারা দখলবাজি করেছেন, আপনারা শোষণ করেছেন। আপনারা এই মার্কেটের সামনে একটা ময়লা ডাস্টবিন, বছর বছর দুর্গন্ধ, ক্রেতাদের সমস্যা, বিক্রেতাদের সমস্যা। কই আপনাদের তো নজর ছিল না, আপনারা কিন্তু তাই নিয়ে কথা বলেন নাই। আপনারা ভাঙ্গা বাজারে চাঁদাবাজি করেছেন, চাঁদাবাজি করে বাড়ির মালিক হয়েছেন, চাঁদাবাজি করে গাড়ির মালিক হয়েছেন, কিন্তু মার্কেটের উন্নয়ন করেন নাই। মার্কেটকে আপনারা রসাতলে দিয়েছেন। আর আর একটা কথা না বললেই নয়, যেটা এই মার্কেটের একটা রেলের রেল লাইনের একটা কাটা, আপনারা মালিক সমিতি সেজেছেন, অবৈধ মালিক সমিতি আপনারা। আপনারা কেন এই রেল লাইনের একটা কাটা তৈরি করার জন্য ব্যবস্থা করেন নাই? আমার আমরা মালিক সমিতির, আমরা ব্যবসায়ীগণ জানতে চাই আপনারা কি করেছেন। আপনারা মেট্রো রেলের একটা কাটার জন্য একটা দরখাস্ত করেন নাই, আপনারা কোনো যে অফিসিয়ালি কোনো কার্যক্রম করেন নাই, তাহলে আপনারা এই মার্কেট কিভাবে রসাতলে দিয়েছেন? হাতে ধরে আপনারা ইচ্ছা করে ষড়যন্ত্রের মাধ্যমে এই আওয়ামী সন্ত্রাসীরা মিরপুর সুপার মার্কেট, পূরবী সুপার মার্কেটকে আপনারা হাতে ধরে ধ্বংস করেছেন। আমরা এক তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আরো বলতে চাই, আপনারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আপনি বলেছেন শওকত সাহেব, আপনি বলেছেন অবৈধ সভাপতি শব্দ চান, আপনি বলেছেন একটি বাড়ি বিক্রি করে হলো আমাকে মেরে ফেলবেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আমি মরে যদি মিরপুর সুপার মার্কেট পরিচ্ছন্ন হয়, উন্নতি হয়, আমি শোয়েব খান প্রস্তুত, আমি মৃত্যুর জন্য আমি যে কোনো মুহূর্তে প্রস্তুত। আমার জন্ম দিয়েছে আল্লাহ, মৃত্যু দিবে আল্লাহ। আপনি আমার মৃত্যুর কেউ নয়। আপনি যদি আমাকে মারতে চান আপনি আসতে পারেন, কিন্তু এই মিরপুর সুপার মার্কেট যদি কোনো শোষণ এবং চাঁদাবাজির জন্য যদি আসেন তাহলে দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ।
এখানে
তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি এবং এখানে তার সাথে ছিল জনি, তার আগে ছিল হাজী রজ্জব এবং শওকত হোসেন। যে শওকত সাহেব আমাকে মেরে ফেলার জন্য কয়েকদিন আগে মিডিয়াকে এবং বিভিন্নভাবে আমি জানতে পেরেছি একটা বাড়ি বিক্রি করে হলো আমাকে মেরে ফেলবে, সেই হুমকি আমি আমাকে দিয়েছে। কিন্তু আমি ভয় পাই একমাত্র আমার আল্লাহকে, আমি কাউকে ভয় পাই না, আমি মৃত্যুর ভয় পাই না। কিন্তু আমাদের এই মার্কেট জমজমাট ছিল, রমরমা, কিন্তু সেই মার্কেট তারা হাতে ধরে হাতে ধরে মার্কেটকে ধ্বংস করেছে। এই একটা চক্র, এই চক্রদের কাজ হলো মার্কেটকে পুঁজি করে শাসন, শোষণ, দখলবাজি, চাঁদাবাজি তাদের কাজ। এই মার্কেট তাদের কোনো সমিতির ভিত্তি নেই, কারণ দুই হাজার তেরো সালে এই সমিতি সমিতির নিবন্ধন সমবায় অধিদপ্তর থেকে একদম নিবন্ধন বাতিল হয়ে গেছে। ওরা ফুটপাত থেকে এক লাখ পঞ্চাশ হাজার, আর যদি দোকান বিক্রি হতো এক লক্ষ টাকা করে তাদের দিতে হতো। এবং এখানে আমাদের যারা দোকান মালিক আছে, ব্যবসায়ীগণ আছে, বহুতে আপনি মার্কেটে ঢুকে দেখবেন অনেককে অফিসে নিয়ে যে শারীরিক নির্যাতন করছে, অনেকে মামলা দিয়ে জেলে। এই যে আমার এই আওলাদ ভাই, এই যে এর হাত ভাঙে দিছে, এই যে শওকত সাহেব, এই যে আমি আপনি জিজ্ঞেস করবেন, আপনি মার্কেটে ঢুকে আওলাদ সাহেব জেল খেটেছে, এই শওকত সাহেব জেল খাটাইছে। তাদের তাদের ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু বলতে গেলে সাথে সাথে তাকে অফিস, এবং তার অফিসে মদের বোতল পাওয়া গেছে, মদের গ্লাস পাওয়া গেছে। তাহলে তারা এখন নাই। তারা এখন আমরা যারা দোকান মালিক তিনশো দুই জন আছি, আমরা তিনশো দুই জনের সমন্বয় করে আমরা মিরপুর সুপার মার্কেট দোকান মালিক উন্নয়ন পরিচালনা কমিটি নামে একটা কমিটি আমরা করেছি। সমন্বয়টা আমাদের অফিস উন্মুক্ত। তিনশো দুই জনই এই এই মার্কেটের মালিক, দোকানের মালিক, অফিসের মালিক। কিন্তু হ্যাঁ, ওনারা এখনো হুমকি দিচ্ছে এবং বহিরাগত লোকজন নিয়ে যাদের এই দোকান এই মার্কেটে কোনো ভিত্তি নেই তাদের দিয়ে হুমকি দামকি আমাকেও দিচ্ছে। আমাদের যারা দোকান মালিক আমরা আছি, ব্যবসায়ীগণ সবাইকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবে, যেখানে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে, এ ধরনের হুমকি, ভয়ভীতি। এখানে সাধারণ ব্যবসায়ীগণ ভয়ে আছে, সবাই আতঙ্কে আছে। আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যদি এই মার্কেটকে কোনো ব্যক্তি যদি কোনো আহত নিহত হয়, সেজন্য এই শওকত সাহেবরা, শওকত সাহেব গংরা এরাই দায়ী থাকবে এবং তাদের ইন্ধনই এ ধরনের কিছু ঘটবে। যদি পূরবী মিরপুর সুপার মার্কেট এটাকে বলে আমাদের কাগজপত্রে, কিন্তু আমরা পূরবী মার্কেট নামে চিনি, এখানে যদি কোনো অঘটন ঘটে, কোনো হত্যা, কোনো নির্যাতন চলে, তাহলে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলতে বলে দিতে চাই, আপনারা নিশ্চিত থাকবেন এই শওকত সাহেবের গঙ্গা এখানে তাদের ইন্ধনে তারা নিজেরা এগুলোর সাথে জড়িত এবং তারা এগুলো করবে। তারা এবার বিভিন্নভাবে আমাদের হুমকি দিচ্ছে। তাই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই এবং আমরা প্রতিকার চাই সাধারণ ব্যবসায়ীরা।